গরম লাগে তো তিব্বত গেলেই পারো।
কিন্তু বললেই তো আর যাওয়া যায় না।
কেন, সে আর মুশকিল কি?
কি করে যেতে হয় তুমি জানো?
<laughs> তার জানি নে। এই কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তিব্বত, ব্যাস সিধে রাস্তা, এই 1.25 ঘন্টার পথ, গেলেই হলো।
তাহলে রাস্তাটা আমায় বাতলে দিতে পারো? আমার এই কথাটা শুনেই বেড়ালটা কেমন গম্ভীর হয়ে গেল। তারপর মাথা নেড়ে বলল,
সে আমার কর্ম নয়। আমার গেছো দাদা যদি থাকতো তাহলে সে ঠিক বলতে পারত।
গেছো দাদা? গেছো দাদাকে? তিনি থাকেন কোথায়?
গেছো দাদা আবার কোথায় থাকবে? কাছেই থাকে।
কোথায় তার সঙ্গে দেখা হয়?
সেটি হচ্ছে না, সে হবার জো নেই।
কিরকম?
<laughs> সে কিরকম জানো? মনে করো তুমি যখন যাবে উলুবেড়ে তার সঙ্গে দেখা করতে, তখন তিনি থাকবেন মতিহারি। যদি মতিহারি যাও তাহলে শুনবে তিনি আছেন রামকৃষ্ণপুর। আবার সেখানে গেলে দেখবে তিনি গেলেন কাশিমবাজার। হুম, কিছুতেই দেখা হবার জো নেই।
তাহলে তোমরা কি করে দেখা করো?
সে অনেক হাঙ্গামা। আগে হিসেব করে দেখতে হবে দাদা কোথায় কোথায় নেই, তারপর হিসেব করে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে, তারপর দেখতে হবে দাদা এখন কোথায় আছে, তারপর দেখতে হবে সেই হিসেব মতো যখন সেখানে গিয়ে পৌঁছব তখন দাদা কোথায় থাকবে, তারপর দেখতে হবে।
কিরকম কিরকম?
সে ভারী শক্ত, দেখবে কিরকম।
এই বলে সে একটা কাঠি দিয়ে ঘাসের উপর লম্বা আঁচড় কেটে বলল,
এই মনে করো গেছো দাদা।
বলেই ঘাড় বেঁকিয়ে চুপ করে রইল। তারপর আবার হঠাৎ একটা আঁচড় কেটে বলল,